ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। ভাই, আপনারা জানেন যে আমি এফ এস আনারুল মিডিয়া, আমি যখন লাইভে আসি সালাম না দিয়ে আমি লাইভে আসি না। ভাই, আজকে অনেক দিন পর, আজকে অনেক পর পীরজাদা আব্বাস সিদ্দিকী নলেজ সিটি মাতৃ সদন থেকে সরাসরি লাইভ। কিছু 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 মানুষ তারা বলছে আব্বাস ভাইজানের নলেজ সিটি দেখে তাদের কিছু কিছু মানুষের হিংসা হচ্ছে। তো ভাই, আপনারা জানেন এফ এস আনারুল মানুষের কাছে লাইফে বাস্তবটা তুলে ধরে। আমি কিন্তু ভাই বলা বলি কিন্তু ভাই আমি আমি কিন্তু ভাই বলা বলি কথা, এখন সরাসরি আমি আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটিতে এসেছি। অনেক মানুষ তারা আমাকে বলে, ভাইজান আপনি নলেজ সিটি যান না কেন? আমি তাদেরকে বলি, ভাইজান আমি নলেজ সিটি যাই না এই কারণে সময় পাই না বলে আমি নলেজ সিটি যাওয়া হয় না। তো বারবার আমাকে ভাই, অনেক ভাইরা আমাকে ফোন করছে, অনেক ভাইরা আমাকে কমেন্ট করছে, ভাই আপনি তো আগে নলেজ সিটি যেতেন, এখন নলেজ সিটি যাও না কেন? আমি বলি ভাই আমি নলেজ সিটি যাওয়ার এখন সময় পাই না। তো ওই সব মানুষের ভালোবাসার খাতিরে, মহব্বতের খাতিরে যারা আমাকে যারা আমাকে নলেজ সিটির কথা বলে, আজকে নলেজ সিটির মাঠে মনে কি ডাক্তার এসেছি মনে অনেক দেখি সব অনেক অনেকজন আছে মনে হচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে। তো আজকে মনে হয় নলেজ সিটি খোলা আছে, যেহেতু আজকে তো আজকে তো রবিবার না, আজকে নলেজ সিটি মনে হয় খোলা আছে। সরাসরি আমি আপনাদের কাছে সম্পূর্ণ চিত্রটা আমি আজকে লাইভে তুলে ধরবো আপনাদের কাছে। আর ভাই প্রত্যেকটা ভাইদেরকে বলছি, যারা আব্বাস ভাইজানকে যারা ভালোবাসেন, নলেজ সিটিকে যারা ভালোবাসেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের লাইভ আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের স্বপ্নের নলেজ সিটি মাতৃসদন ভুবন সরাসরি লাইভ। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। নলেজ সিটি মাঠে অনেক ছাত্ররা পড়াশোনা করছে, আমি সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখাবো। তো ভাই যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কেন ভাই আমি মানুষের কাছে বাস্তব।